রান্নার গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস লিক করে আগুনকে কেন্দ্র করে জনবহুল এলাকায় ব্যাপক আতঙ্ক। গ্যাস এজেন্সির কর্মীর তৎপরতায় ঘটল না বড় বিপদ। দমকলের এসে নিয়ন্ত্রণে আগুন, ক্ষয়ক্ষতি লক্ষাধিক টাকার ওপর। গ্যাস সিলিন্ডার লিক করে বাড়িতে আগুন এবং গ্যাস এজেন্সির কর্মীরা তৎপরতায় বড় বিপদের হাত থেকে বাঁচল জনবহুল এলাকা। পরবর্তী দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকার থানাপাড়া ঘটনা। স্থানীয় বাসিন্দা গৌতম দাসের রান্নাঘরে গ্যাসের সিলিন্ডার থেকে গ্যাস লিক করে অগ্নিকাণ্ড ঘটে এবং সিলিন্ডারের আগুন জ্বলতে থেকে ছড়িয়ে পড়ে ব্যাপক আতঙ্ক। সিলিন্ডারের বিস্ফোরণের আতঙ্কও পড়ে। বাড়ির লোকরা বাইরে বেরিয়ে যায় এবং স্থানীয়রা গ্যাস নেভানোর চেষ্টা করলে নিয়ন্ত্রণ করা যায়নি। খোঁজ দেওয়া হয় দমকল এবং গ্যাস এজেন্সিকে। গ্যাস এজেন্সি থেকে একটি কর্মী লক্ষণ কর্মকার এসে দক্ষতার সঙ্গে সিলিন্ডারের আগুন নিভিয়ে দেয়। পরবর্তীতে ছড়িয়ে পড়া আগুন নিয়ন্ত্রণ করে দমকল। আসবাবপত্র পুড়ে সহ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। বর্তমানে সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে আগুন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ছাড়ো। হ্যাঁ, দিবে এটা। বস্তা দিয়ে দিয়েছি স্যার, অনেকগুলো বস্তা দিয়ে থামবে না স্যার।
জিতেন্দ্র সিঁড়ি ছিল, সিঁড়ি থাকলে লোক কোথা থেকে মারতে পারতো।
আগুন লেগেছিল গ্যাস সিলিন্ডারে। তারপরে গ্যাস সিলিন্ডারকে আগুন আমরা জানতে পারি, সবাই হালাহালি করে আমরা কাজে ছিলাম, আমরা খবর পেলাম যে এরকম বাড়ির পাশে আগুন লেগেছে গ্যাস সিলিন্ডারে। আসলাম, এসে দেখছি যে গ্যাস সিলিন্ডারে ধাঁধা করে আগুন জ্বলছে। আমরা চট টট দিলাম, থামা না পারে। তারপরে ফায়ার ব্রিগেড ডাকলাম, তারপরে আমরা ডাকলাম আমাদের এখানে যে গোপালদা এসএনজি খুলেছে ওই ওখানে খবর দিলাম। তো গোপালদার স্টাফ এসে আমাদের সিলিন্ডারটাকে উদ্ধার করে আমাদের আগুনটা বন্ধ করলো। গৌতম দাসের বাড়ি। এখন ক্ষয়ক্ষতি এখন তো বোঝা গেল না, এখন জল এখন কত কি হয়েছে, এখন আগুনটা উপরে উঠেনি। এখন যে খালি সামনেই আমরা যা দেখলাম গোয়াল ঘরটাতে এখন ওই ভুটা যা থাকে লকড়ি টকড়িতে আগুন লেগেছিলো, ফায়ার ব্রিগেড এসে ওটা লিভিয়ে এখন আগুনের কোনো ভয় নাই, এখন আমরা নিশ্চিন্ত আছি। আমার নাম চিত্তরঞ্জন দাস।
এটা আমাদের যা থেকে প্রাথমিক তদন্ত করে দেখলাম, যেমন গ্যাস সিলিন্ডার রান্নাঘর থেকে আগুন লেগেছে, গ্যাস লিক লিকেজ করছে, গ্যাস পাইপ। এখন পরিস্থিতি সামান্য পরিস্থিতি আছে, পুরো কন্ট্রোল আছে আগুন, কোনো ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, গ্যাস লিক করার কারণে এই আগুন, গ্যাস লিক করে আতঙ্ক আতঙ্কে সব ঘাবড়ে যায়, কিন্তু ঘাবড়ানোর কোনো ব্যাপার না। আমাদের দমকল থেকে ওটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি অনেকবারই, বুঝেছি, তা সত্ত্বেও লোকের আতঙ্ক যাচ্ছে না। গ্যাস সহজেই বাস্ট হয় না, ওটা পুরো টেকনিক আছে, পুরো টেকনিক্যালি ওটা নিভিয়ে দিতে হবে।
বলছি সিলিন্ডারে কি আগুন ধরে নিয়েছিল নাকি?
না, সিলিন্ডারে আগুন যায়নি। আপনার সিলিন্ডার যে রেগুলেটরটা আছে, রেগুলেটরটা অবধি আগুন গেছিলো, যেটা যেটা করে জল দিয়ে অফ করে তারপরে ওটা বের করা হলো। আমার নাম উত্তম কুমার সিংহ, লিডার হরিশ্চন্দ্রপুর ফায়ার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।